So hello everyone, welcome back to my channel Tripty Das Vlogs। তোমরা সবাই কেমন আছো? আর এই দেখো, আমি অনেক দিন ধরে এই খুঁটি দুটা জমাইছি। তো আজকে এই খুঁটি দুটা ভাঙবো, দেখবো কত আছে। আমি আর মা মিলে ভাঙবো। তো চলো, তোমরাও দেখতে থাকো। দে কাটি। কাটাই হয়ে গেছে, তো আর একটু কাটি, আর একটু ভালো করে কাটি।
আর কাটতে লাগে না। দেখিস, পয়সা দেখিস।
হ্যাঁ?
পয়সা দেখিস। আর কাটতে লাগে না, যা।
না, পুরো গোল করে কাটে, সুন্দর কাটে তো। তো এই খুঁটি দুটো 4-5 বছর ধরে জমাইছি। তো ফাইনালি এখন খুঁটি দুটো ওপেন করব। তো দেখি কত হয় এর মধ্যে, তোমরাও দেখতে থাকো। নে, বের কর। এক্সাইটেড। আলাদা আলাদা কর মা, ওইটার খুঁটি আলাদা, এইটা আলাদা। দেখি দুটার মধ্যে কত জমছে, তো ওটাই দেখবো। 5 বছর, 4 বছরের ফল এটা। একটা মেয়ে মানুষ দেখো কত কিছু করতে পারে। তো এটা দিয়ে আমি কিছু একটা বানাবো, সোনার জিনিস বানাবো, ওই জন্য এতদিন ধরে আমি খুঁটি দুটা জমা করছি। তো কি বানাবো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো তোমরা, ইন্টারেস্টিং ভিডিও।
আলাদা আছে।
হ্যাঁ, দুইটা মিলাবি না, আলাদা আলাদা কত হইছে জমায়া। কালি ফাইনালি ভেঙে ফেললাম। এটার মধ্যে বেশি হয়েছে, লালটার মধ্যে বেশি হয়েছে।
এটা কি? কত?
ব্লুটার মধ্যে একটু কম হয়েছে। গোনো ওখানে।
কতদিন ধরে গুছাই যে আমার পাগলি, কতদিন ধরে গুছাই গুছাইয়ে বানাইছে। প্রচুর মানসিক। বাবা, এখানে
এখানে সব কচকচা নোট আছে, আমি সব নতুন নতুন সুন্দর সুন্দর নোট ভরে না খায়া খায়া জমাইছি, না খায়া খায়া সব 100 টাকা জমাইছি এগুলা। হ্যাঁ, কত কষ্ট করে জমাইছি, কতগুলো টাকা জমাইছি দেখ। আমি জীবনে প্রথমবার এতগুলো টাকা জমাইছি।
ওরে বাবা!
হ্যাঁ না?
তোর কোনোদিন পয়সা দেয় নাই।
দেখছি তাও এত বছর ধরে জমায়া এখানে ভাঙছি খুঁটিটা, মজাই আলাদা। তো দেখো, এখানে টাকা গোনা হচ্ছে, এই যে গুনে গুনে রেখে দিছি, এই যে গুনতেছি, মা গুনতেছে, এই যে। তো এগুলো গোনা হয়ে গেলে দেখবো এর মধ্যে টোটাল কত টাকা আছে। তো এই দুটা খুঁটি জমাইছিলাম, দেখো এই দুইটা।
তো চলো গুনতে থাকি, দেখি কত আছে না আছে। গাইস দেখো, এতগুলো 100 টাকা আমি মানে ফোল্ড করলাম, ঠিক করলাম। তো ওইদিকে আরও আছে, আরও ফোল্ড করব। তো দেখো, তো ভিডিওটা বহুত ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো। আমি পয়সার মালিক, 5 বছরে পয়সার মালিক হয়ে গেছি। এই দেখো আমার মা হাসতেছে। সো গাইস, তোমরা দেখতে পেলে টাকা গোনা হয়ে গেছে কমপ্লিট। তো এখানে আছে তোমার টোটাল 24,000 টাকা আছে। 24,000 টাকা আমি জমিয়েছি তোমার 4 থেকে 5 বছরের মধ্যে। তো চলো এটা দিয়ে কি বানাবো না বানাবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতেই পাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।